নমস্কার দাদা ভাই ও দিদি ভাইয়েরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও আছি মোটামুটি ভালো। তো এখন সকাল প্রায় পৌনে সাতটার মতো বাজতেছে, যাইতেছি আপনার বাজারে, দুইটা মাছ তরকারি আনতাম। আর আশপাশে দেখেন তো পানি পড়ে যাইতেছে গা। বাড়ির বাড়ির সাথে তো ক্ষেতটি নদীর ঘরে যেটি আছে সেটি তো উসকে ই পড়ে আছে। তো দুদিন ধরে তো বৃষ্টি, দু তিন দিন ধরে যাইতেই পারি না বাজারও। তো আজকে যাইতেছি, একটু দিনটা ভালো করছে, তাও কালা হয়ে রয়েছে দিনটা। বড় ভাই দেখা যায় আয় হচ্ছে। আমরা কাছেই একটা বাজার আছে, এখানে পাওয়া যায় টুক টুকটাক মাছ, খুব সকালে জম লাগে। হ্যাঁ না একটু বউ বাজারে যায়। হ্যাঁ হ্যাঁ দেখছি। আচ্ছা দেখি কি যদি পাই তো পাইলাম। দেখা যাক আস্তে আস্তে কাশেম ভাই বোধহয় আইতাছে, ফোন দিছিলাম, দেখি কাশেম ভাই যদি আইতে আস্তে আস্তে বাজারের দিক দিয়ে যায় আর কি। দেখেন পানির অবস্থা, বাইরে ঘরে পানি উঠতে উঠতেছে, পানি তো আপনার যায় গুলাই যাচ্ছে না। তো যাই হোক দেখি উঠে উঠে আইলে উঠতে পারবো আর কি। বহুক্ষণ খারো রইলাম, ফোনে দেখা যায় হকলে কাশেম ভাই আইতাছে। ওই যে কাশেম ভাইয়ের বাড়ির দুইটা নারকেল গাছ যে দেখা যায়, এই নারকেল গাছগুলো বাড়ি আর কি হিলার। মেলাক্ষণ ধরেই দাঁড়ায় রয়েছি, একটু বাড়িতে দেরি হয়ে গেছে গা। কত দেরি হয়েছে রে? হ্যাঁ
গাড়ি বাইর করতে না বেড়া।
পানি
এক করে আলতে না বিয়া গেছে না কালকা।
বাইরে না, বাইরে না,
এদিকে পানির সংখ্যাটা একটু কম, কিন্তু বাড়ির পিছে দিয়ে তো পানি ভরে আছে। আসলে ভাই পানি কি সইছে তোমরা ইন্দা?
না,
সমান সমান পারে
তারা শোন শোন,
আমরা ইন্দা তো তোমার পানির অবস্থা খুব খারাপ,
মানে বৃষ্টি না হইলে তাই বাবা, আর বৃষ্টি হইলে বন্যা হইব।
বন্যা হয়েই গেছে কই ওই আমরা বাড়ির কলা গাছটার ইয়া পিছে দিয়ে তোমার গলা পানি কখনো বাহির হয়েছে বন্যা অনেক।
হ্যাঁ।
তো আস্তে আস্তে বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম কাশেম বাড়ি লইয়া। তো দাদা ভাই দিদি ভাইরা, এই যে মাছ আনলাম বাজার থেকে দুইটা। ওই যে দেখেন মাছটি জেতা হনো, ওই যে মাছ লড়তাছে। তো এই কাতল মাছ নিচে আপনার সাড়ে চারশো টাকা কেজি আর কি। তো সাড়ে চারশো টাকা কেজি নিচে কাতল মাছটা এখনো জেতা, তো আপনারা তো দেখলেনই।
বাবা এনে দে সুলানি দে সুলে।
হ্যাঁ হ্যাঁ চুলানির এটা এনো আছে। দাও হয়েছে শুডু, দাওটা একটু বড় হইলে ভালো আছে।
ও হ্যাঁ
হেই দা হেই হেই দাওটা কি খিল খিল গেছে কাশিমা?
ট্যাং দুটা ট্যাং ঠিক করো না।
ও আচ্ছা,
মাছটা না ছাইড়া দে, গিললে বলতে। হ্যাঁ মাছটা ছাইড়া দে,
মাছ ছাড়ে দিল না, এটা জেতা মাছ তো লটটাছে।
যাইবো গে ছাইড়া দিলে অনেক মাছ হইব।
হ্যাঁ
আমরা লাভ কিতা মাছ তো মানছি খাইব।
তুই তুইলা তুইলা খাবি, মাছ তো এনে থাকবো।
না মাছ এনে থাকবো, মাছ কোন দেশ থেকে কোন দেশে যাইব এটার কোন স্টেশন আছে? এটা আপনার দুইটা মাছ হয়েছে আপনার সাড়ে চার কেজি আর কি। এবার হইতো না, হাতে নাই দিয়ে হইতো না। সীমা চুলাই যেটা দিতেছে এটা নাইলে চুলে লাই।
বাবা, এখানে মাছ ছিল,
হ্যাঁ
মাছ এখানে,
মাছ ছিল, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাছটা হচ্ছে কোথায় গেছে?
কোথায় গেছে কিভাবে বলবো? হ্যাঁ স্বাস্থ্য করবোই, দিন আইবই, দিন অনেক দিন আটকানি যাইতো না। দিন কোন আইন্দা না কোন আইন্দা সারাই আছে। সীমা যারা চুলাইছে এটা আপনি ই করে লাইন কাটিয়া লাইন।
এই পিঠটা শুনে
আমরা না এটা দুইটা আছেন সীমা,
কেন জানি আরেকটা আমি গড় দেখতেছি
এবার কাটলে সিনাই সিনাই আছে করো, সিনাই থাকলেও সই করুন দিলে এইবার কাটা কাটাটা কষ্ট হয়ে যাইব।
ওই হেঁটে দে, হেঁটে দেখো, ওই যে বাড়ির ঘাট লাগা তাই পড়ছে পানি। কালকের থেকে আজকে একটু বাড়তি আছে পানি। ওরে বাবা রে, ভালো পানি হয়েছে। ওই যে দেখেন পানির অবস্থা। বৃষ্টিটা একটু নিবিড় হয়েছে, কিন্তু পানিটা নিয়ে আস্তে আস্তে গিয়ে ঢুকতেছে আর কি। এই সার্বিক পরিস্থিতি আমরা এখনো ঘরের ভিতরে ঢুকছে না, তবে আর ঢুকতে বেশিক্ষণ সময়ও লাগতো না, মনে করেন যে ঘরের কাছাকাছি আইব। তবে টিভিতে শুনতেছি দুই হাজার বাইশ সালের থেকে নাকি বেশি বন্যা হইতারে। দুই হাজার বাইশ সালে যখন বন্যা হয়েছে তখন আপনার ঘরের ভিতটা পর্যন্ত গেছেন আর কি। তো এর চেয়ে বেশি হইলে আর কি সমস্যা হইতারে। পানি তো কালকে সীমা একটু বাড়ছে, ওই যে সেদিক দিয়ে দেখলাম কালকে খালি শুইছি, আজকে দেখা যায় সেদিক দিয়ে ওটানি পানি হয়েছে
ওই বই বৃষ্টিটা থাকলে তো আরো তো হইতো।
অবস্থা। সীমা একটু ধৈর্য, এল্লা এল্লা কাটতাছ না তো।
লাগবো না,
আর বদি শৈলে শক্তি আছে, সিংনা মাসে শৈলে এমনি শক্তি তাই। আমার দাদা কি প্রোটিন খাওয়ান খাওয়ায়।
ভিটামিন খাওয়া
হ্যাঁ
তেল হইছে।
বাবা, এটা মাঠ হতে সেখানে হাঁটে দিই।
খেয়াল হয়েছে এটা যে বেশি পানি হয়েছে যে ফিশারি ফিশারি ডুববে আইছে মাছ।
মাছটা স্বাদ লাগবো, যে মাছ তেল হয় এই মাছ স্বাদ লাগে।
হ্যাঁ ফিশারি ডুববে আইছে।
তেল হইছে কান্তাটা অনলগতাছে।
হ্যাঁ জেতা মাছটাতে এটা কইছে, কয় ভাই জালের মধ্যে আমরা উঠছে দুইটা মাছ, এই দুইটা মাছ লইছি বাজার।
যা খালি মাথাটাই দেখ টুকরা হলে কয়টা টুকরা হইব।
হুম, কাতল মাছের মাথাই তো নাই তো করে না, দুষ্টামি করে না।
আমি কেটে হ্যাঁ সবজি এই বড় মাছটা কিছু না আছে।
আছে দিলে সাই মা হেলো, নাইলে ই হয়ে যাব, পিছলাই যাব। সাই মা হেলো, হ্যাঁ সাই দিয়া সাই দিয়া আস্তে আস্তে মা হেলো। আমার মনটা কয় না তুমি গুলাই পারবা, তোমার হইতেছে না, তোমারটা তেরা বেহা হইতেছে।
মাথা দি মাথা দিয়েছে বড় মাথা, এক মাথায় বোধ আজ যে তিনবার মতো মাথা দেখা এলাই একটা। দুইটা মাছ আপনার সাড়ে চার কেজি, চার কেজি ছয়শো গ্রাম হয়েছে আর কি। আসলে কাতল মাছটা সবসময় আনি না, মেহমান বাড়িতে আইসে যেই তো
বললাম
এটা লেগে আনলাম আর কি। যাই আনাইলে অবশ্য মাথাটি কাটবা।
কাজে
আর হুলা হন তার কাজ কালি কাজ আছে। তো সীমা আমি যাই নাকি দোকানো? আস্তে আস্তে না খাইতাম না অনেক কিছু, দোকানে গিয়ে চা টা খাই এমনি।
কিছু খাইয়া যাও। না করছি তো।
চা করা হয়েছে, চা ঠান্ডা হয়েছে না?
না মামুনের গরম করে দিব না।
না অনেক গরম করে লাভ নাই, মেলাটা দেরি হয়েছে তো যাই গা। তো দাদা ভাই দিদি ভাইরা বাজার থেকে কিছু কাঁচা বাজারও আনছি, দুইলা মুহি আনছি, দুইলা কাঁকরোল আনছি, এরপরে আপনার দুইটা ইয়ে আনলাম, আরে এটা কিতা কয় কুম কুমড়া আনছি দুইটা, আর আর একটা কিতা আনলাম সীমা, আলু আনছি, আলু আলু না এটি ঘরের ভিতরে তো হয়েছে আর কি, তো এটি আর দেখানোর সুযোগ হয়েছে না।
আমি তো দেখছি না ভালো।
তো যাই হোক এখন দোকানও যাইতেছি গা, একটু তাড়াহুড়া করে যাওয়ান গা লাগবো। তো গেলাম গা। তো যাই হোক, দোকানের দিকে আস্তে আস্তে যাই গা। হ্যাঁ কিসে না কিসে কিসে
লাঠি দেয় নাই না, এডি করতেছে।
হরকা যাও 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 যাও। এই যে রাস্তাঘাট শুরু হয়ে গেছে গা দুর্গতি, পানি আস্তে আস্তে যাইতেছে। আর দিনটার অবস্থা দেখছেন কিরকম তুম ধরে রয়েছে। একটু তো ভালাই আছেন সকাল থেকে। এই যে মেইন রোড ডুবাই আলছে, এদিক দিয়ে মেইন রোডও যাওয়া যেত আর কি, ওনার এদিক দিয়ে যাওয়া যেত না, মানে এদিক দিয়ে যায় আর কি। তো এদিক দিয়ে রাস্তাও খারাপ, এই যে পানি আস্তে আস্তে নদীর পাড় দিয়ে আইতাছে আর কি, শুয়ে শুয়ে। এদিকে অবশ্য শুধু মাছ টাছ পাওয়া গেল জালি দেখে উঠে উঠিলে। তো যাই হোক বাজার থেকে আই গা, আয়া পরে দেখবো আপনি দিলে মাছ টাছ নিয়ে মারণ যায়।
এই দিনটা কালো হয়ে আইতাছে, যাইতাম না যাইতাম না চিন্তা করতেছি। দোয়ানো অবস্থাটা তো ভালো না বেশি, বাড়িতে বাইরে পড়ছি যেই তো যাই গা, মনটা মানতাছে না, কারণ সেই দুমসে বৃষ্টি নামলে যদি আবার সেই ভিজে আউন লাগে, এই কারণে আর কি কইতাছিলাম। পানির গরম আস্তে আস্তে ঢুকতেছে যে পানি আস্তে আস্তে। এইসব না সেই কিতা পড়ে গেছে কেন, ওই যে ধরুন পানি এদিক দিয়ে আইতাছে, পানি ওই যে বুড়ে বুড়ে আস্তে আস্তে আইতাছে আর কি। মাছের খুব ক্রাইসিস, মাছ নাই, এই যে পানি আইতাছে মাছ নাই, মাছ পাওয়া যায় না। জুতা হাতে লইয়া পরে আমরা যাইতাছি আর কি। এই রাস্তা দিয়ে তো স্বাভাবিকভাবে জুতা লইয়া যাওয়া যেত না, আইলো আস্তে আস্তে ভাঙিয়ে গেছে গা। ছোট্ট গাছে আম আইছে, কত সুন্দর।
আর বিজ্ঞান আইতা না।
কেরে মাইসে নাই গা? তে
না, হাঁটতে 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 আইজে পরে আসেছেন।
ও ও গাছটা ছোট কিন্তু অনেক আম আইছে, বড় বড় আছে।
আর আরো কত তা আছে
এই গাছটা সারাটার নাম কি? আমরুপালি বোধ হয় না?
জানলা জানে।
এই বাড়িতে আপনার শখের যত জিনিস আছে সব আছে। এই দেন, এটি হচ্ছে আপনার জাম্বুরা না?
হ্যাঁ, মালটা।
তে মালটা? আমিও মালটা চিনি না বেশি একটা। এই যে মালটা গাছ দেখেন, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আর কি মালটা গাছের চাষ বলতে না বাণিজ্যিক ভাবে না, এটা পারিবারিক চাহিদা মিলানির লেগে একটা দুইটা করে লাগাইছেন আর কি। খুব সুন্দর আছে। এ দিনটা যে কেমন করছে, পানি আস্তে আস্তে ঢুকতেছে, পেট টেট বুড়তেছে, অটো আয়া পড়ছে ওয়ান জায়গা দোকানে। তিত না ফুটি না? এই মাছটি তো জল জলা আছে মাছটি। তো বৃষ্টির মধ্যে আপনার সরার মধ্যে আর কি মাছ টাছ মারতেছে দাদা।
হ্যাঁ হ্যাঁ ফেসবুক একবারে ফেসবুকে আমি এটা তুললিয়া মাছ।
রেল লাইনের পাড়া আর কি, রেল লাইনের পাড়া তো প্রচুর পরিমাণে পানি আইছে এদিক দিয়ে, মেন রোডের লগে আর কি।
বন্যা হয়েছে, বন্যা
বন্যা তো আমরা বাড়ি আনতে আরো বেশি দাদা, আমরা এনে তো টাইল হয় না, টাইল হয় না, হ্যাঁ টাইল হয় না ভাই,
এই দিক দিয়া আইলে তুই না না
হ্যাঁ জের বেশি তো।
আর ইন্ডিয়া এই
আমরা এনে তো নদীর পানিটা ডাইরেক্ট ভাবে আয় রে। আমার বোধ হয় আজকের দিন যদি এই অবস্থা যায় তাই বোধ আমরা বাড়ি করে উঠতে পারবো দাদা, বিরাট উঠতে পারবো।
ভিডিও উঠবো।
অবস্থা খুব খারাপ। মানে সবচেয়ে সমস্যা হইলে দাদা ফুলা ভান্ডি লইয়া, ফুলা ভান্ডি তো ছোটো ছোটো মানে এটি।
সমস্যা হইলে সমস্যা হইলে আমরা বাড়ি যদি আয়ের আমরা বাড়ি দেড় ঘর খালি আছে, দেড় ঘর খালি আছে, আমরা ঘর যদি হানিও আর দুই হানি লাগবো।
<laughs> আচ্ছা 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 আচ্ছা, ভগবান ভরসা। হ্যাঁ এমনি তো দেখা যাক, পুরা মাছ কিছু উঠেনি। এই যে আসলে এই মাছটি খাওয়ার স্বাদেই কিন্তু আলাদা।
ভাই সেদিন কালো তোলা মাছ ছিলাম, মজা লাগছে খাইছি।
হ্যাঁ এই মাছটি তো খাওয়ার স্বাদেই আলাদা। এটি সরসরি বানাইলে আরো বেশি ভালো লাগে না, এটির মধ্যে আনাজ তো মিশতো না, হুদা হুদা হয়ে যাইব। ঘন্টা আনি বাইলে বাবা একদিনের মাছ মারান যাইব। বৃষ্টি বাদলের দিনে একটা সুবিধা আর কি, এলা মাছ টাছ নিজে মারি অ্যাকাউন্ট টাউন যায়।
ভাই আমি মাছ বর্ষাকালে মাছ কিনি হতো মাই দুইটা দুইটা জ্বালা কি তিন মাস তিন মাস লাগছে, হ্যাঁ তত লাগে পুরা মাছ।
হ্যাঁ এটাই বলা। হ্যাঁ দিন আপনার সাইরা কথা কইতাছে না, এই অবস্থা চলতেছে। আসলে খুব খারাপ পরিস্থিতি। ওই যে দেখছেন বাড়ি কিনার দিয়ে পানির অবস্থা, আর দিনে তো ডাকতেই আছে, ঘুরি ঘুরি বৃষ্টি পড়তেই আছে। তো যাই হোক, এখন প্রায় বারোটা বিশের মতো বাজে, বাড়ির দিকে যাইতাছি। একটু আগে বেশি পরিমাণে বৃষ্টি আছে, দোকান থেকে রওনা দিতে পারছি না, মানে কতক্ষণ খাড়ো এটারে থাকিয়া এখন বারোটা বিশের মতো বাজে, যাইতাছি বাড়িত গিয়া দেখি গা বাড়ির কি অবস্থা। কারেন্ট তো নাই গা, কালকে আপনার আজকে সকালে আপনার প্রায় পাঁচটা বাজেই বলে কারেন্ট গেছে আর কি। গ্রামে এই একটা সমস্যা, সারা রাত বৃষ্টি আছে না, কারেন্ট দিছে। সকাল থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, মনে করেন যে প্রায় সাড়ে আটটা বাজে, এর আগেই কারেন্ট নিছে গা। কি হয়েছে না হয়েছে ঠাডা পড়ছি না সকালে, বৃষ্টি ছাড়াই ঠাডা পড়ছে। ওই ঠাডার কারণে কি কারেন্ট নিছে গা নাকি তা সেটাও কইতে পারতাছি না। তো দাদা ভাই দিদি ভাইরা মাত্র আইলাম বাজার থেকে, তো বৃষ্টি তো শুরু হয়েছেই। তো এদিকে সীমা রান্না বান্না বসাই দিছে। আজকে রানবো লোকে মুখি আর আলু দিয়া কাতলা মাছ আর কি, আর এক পদেই আর কি।
কাতল মাছ
সকালে কি তা রাঁধছিলা কিছু ভর্তা টর্তা কিছু করছিলা?
হ্যাঁ,
সকালের ভর্তা আছে কি আর লাউ সিদ্ধ ভর্তা, লাউ সিদ্ধ ভর্তা আছে সকালের, আর কাতলা মাছ আর কি।
হ্যাঁ,
আর আমার ছেলে তো ডাইল ছাড়া খায় না, মুসুরির ডাইল আছে আর কি। তো আজকে মোটামুটি এক পদেই দেখানো হইতেছে। আর সকালে তো হেডি রাঁধছিলই, তো আপাতত আপনার মুখিটি সিদ্ধ করে লইতেছে আর কি। মুখিটি কইছে কয় গলার ধরতো না, ভগবান জানে গলার ধরে না ধরে বালা।
তারপরে হালকা ভাপ দিয়ে নিলে আর কি ভালো।
তো সীমা এদিকে সীমা এদিকে সবকিছু বাউসা করে লইয়া বইছে। ওই যে মাছ কাটতে কাটতে লইছে। কটা মাছ লইছো? তিনটা, তিনটা, ছয়টা, সাতটা, সাতটা।
চার, পাঁচ, ছয়, সাত, সাতজন।
আমরা মানুষ সাতজন, সাতজনের বুঝিলেও আইছে। তো কালকে এক দাদা ভাই কমেন্ট করছিলেন যে সীমা সবসময় এইভাবে হাসি রাখে গেলে মুখে। আসলে সীমার অভ্যাসটাই এরকম, সবসময় হাসি মুখে, দুঃখ থাকলেও সে সবসময় মুখে হাসি রাখার চেষ্টা করে আর কি। হাসি মুখেই বালা সবসময়। তো আশা করি আপনি আপনার কমেন্টের উত্তরটা পাইয়া গেছেন দাদা ভাই। কালকে এক দাদা ভাই জিজ্ঞেস করছিল আর কি যে সবসময় সীমা হাসে কেন। তো আসলে হাসি মুখটাই সীমার সবসময় থাকে, দুঃখ থাকলেও হাসি থাকে আর কি সবসময়। এই যে দেখেন প্রচুর পরিমাণে বৃষ্টি। তো ফাঁকে ফাঁকে রান্না বান্নার যতটুকু পারি চেষ্টা করে দেখবো, বন্যার সার্বিক পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো আর কি। এই বৃষ্টি বাদলের দিন সকালবেলা তো মনে হচ্ছিল রোদই চড়বো, অন্য আমি যাইতে রাস্তাটার মধ্যে যাইতেই বাবা অর্ধেক রাস্তার মধ্যে আমার দরিয়াল চলে আগে।
চলে বাতাস দিন আর আমরা এখানে মাছ তাড়াতাড়ি কাটতিয়া বৃষ্টিতে বিদ্যুৎ দশ তারপরে আর হেন দইছি না করে কারেন্ট জল নাই,
হ্যাঁ বিশ ভাই কারেন্ট থাকতো না তো জল আইবো ওই থেকে।
কারেন্ট নাই, কিছু নাই, জল নাই, বৃষ্টির জলে মাছ ধোয়া হয়েছে।
এটা ভালো হয়েছে, এটা ভালো হয়েছে,
রান্নারা কি কোনো ভাই হইতাছে।
হ্যাঁ এটাই ভালো।
অনেক এর মধ্যে যদি কারেন্ট আসতো তাহলে ভালো হইতো।
কারেন্ট I কিনা বরাবর তো দেড়টার পরে কারেন্ট আয়, এখন বাজে তো মাত্র বারো সাড়ে বারোটা বাজে।
ওখান থেকে কি সকালে যে যায় করার আইতো সবাই
না গ্রামে এরকমই, শহরে ঠিকই কারেন্ট আছে, মোহনগঞ্জে ঠিকই কারেন্ট আছে।
তো সকালে তো অত ই হইছে না, ঠাডা বড়া হচ্ছে না, কোনো কিছু না।
না
তারপরে কারেন্ট
না সকালে আবার ঠাড়া পড়ছিল, বৃষ্টি ছাড়াই কয়েকটা ঠাড়া পড়ছিল।
ঠাডা হচ্ছে।
আমি যে বেলা বউ বাজারে যাইতেছি কি কটা হয়েছে, দুই তিনটা তো ঠাটা পড়ছে। এই যে বন্যার পরিস্থিতি, সকালে একরকম দেখছিলাম, অনেক একরকম। এই সর্বনাশ, এই সাপটা দেখা যায়। হ্যাঁ হ্যাঁ জি সীমা এদিকে সাবধানে কিন্তু, না সাপটা পাশে দেখা যায়। এই যে অবস্থা, এই যে দেখুন পারে পারে সমান সমান হয়ে গেছে, আর পানির তো অভাবেই নাই, নদীর পাড় তো কবেই ডুবছে, মানে আস্তে আস্তে বাড়ি ঘরে পানি আস্তে আস্তে উঠতেছে। তো এই যে মামারা বাড়ি ঘরে পানি উঠতে হচ্ছে, মানে গরু তো ইর ঘরটা একটু উঁচা আছে, ইর ঘরের মধ্যে আন্যা গরুটা সারাদিন বাঁধতে রাখে, কারণ ঘরের ভিতরে তো রাখলে সারাদিন কেত কেত হয়ে যাবে, গরু উঠতে উঠে না। এই যে অবস্থা আর কি। তোমরা কি তা বাইরে দেয়া পানি ঢুকছে? বাড়িতে উঠছে মানে? আজকে যদি বৃষ্টি হয় তাহলে তো পানি ঠিকই ঢুকবো। তো এই হলো অবস্থা। আসলে চলাফেরা করাটাই অনেক খুব কষ্ট হয়ে যাইতেছে। এই যে দেখবেন পানি এই বাড়ির ফাঁস লাগাত গেছে গা, এই যে অবস্থা। তো ইরগড়টা একটু উঁচা আছে দেখে মনে করেন যে গরু টরু দিয়ে আপনার খাইতে আর কি। গত বাইশ সালের বন্যায় আপনার এই ইরগড় টিরগড় সব বুঝিয়েছেন গা, যা আছেন সব বুঝিয়েছে। আসলে অনেক গরু বাছুর থেকে চলাফেরা করাটাই খুব কঠিন হয়ে যেতেছে আস্তে আস্তে, যে অবস্থা চলতেছে।
বন্যার পরিস্থিতি খুব খারাপ। এটা এই আরো দুই দিন নাকি থাকবো এই পরিস্থিতি, বৃষ্টি বাদল পরে যদি একটু খেমনে। এই যে এই ক্ষেত্রে পানি উঠতেছে আস্তে আস্তে। বৃষ্টিটা যদি একটু কম থাকে না তাহলে পানিটার চাপটা তাহে একটু কম। যে বৃষ্টিটা বাইরে যায় আস্তে আস্তে, পানির চাপও কিন্তু বাইরে যায় আস্তে আস্তে। ওই যে দেখেন অবস্থা নদীর পাড়ের, এই যে দেখেন চারিদিক দিয়ে পানি আর পানি, সব বুড়ে গেছে গা। আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেন এই ক্ষেতটা কি অবস্থায় আছে না আর এখন কি অবস্থায় হয়েছে। টাইল হয় না পানি, এই যে অবস্থা। এখানে একটা সাপ আছে, একটু আগে দেখছি, হারান দিছি পরে গেছে। কত সাবধানে থাকবাম, চলাফেরা তো করন লাগি, ভাগ্যে যা আছে তাই, ভাগ্যের উপরে ছাড়িয়ে দিছি। রান্নাঘরের এদিকে মানে এই যে দেখেন পানির পরিস্থিতি, সকালের থেকে অন্তত পক্ষে আদাতের উপরে পানি পারছে। সবচেয়ে বিপদে আছি আমরা, কারণ আমরা বাড়িটা তো করে দেখেন না, ওই যে নদীর কাছে আর লোকে পানি আমাদের বাড়ির কাছে। অন্যরা একটু অন্যরা একটু সুযোগ সুবিধা আছে, কিন্তু আমরা সবচেয়ে মহাবিপদ আছি। ওই যে বাড়ির সামনে দিয়ে সব সাদা দবদবা হয়ে যেতেছে আস্তে আস্তে, নদীর পানি যায় যায় সব সাদা দবদবা। রাস্তাঘাট তো হয়তো এইভাবে যদি বৃষ্টি বাদল থাকে তাহলে কালকের ভিতরে হয়তো ডুবে যাইব। তুমি কিন্তু এদিক দিয়ে যায় না, হকলে একটা সাপ দেখেছি,
কি সাপ দুরা সাপ
দুরা সাপ নাকি তা একটা মোটা সাপ, ভাবে আমি যাইতে এভাবে ভালো লেগে পানি পড়ছে। তুমি কিন্তু এদিকে যাও না, ফুলা ফান্ডে কিন্তু এদিকে ফাড়ায় না, সাবধান না।
না হিন্দু যায় না তো, আমিও আগে একটা সাপ দেখছি যে মাথাটা উঁচা করে দিয়েছে, মাছটা তুলে ফেলেছি।
এটা তো হ্যাঁ হ্যাঁ ওখান সাপ টাপ কিন্তু বেশি বাড়তেছে।
সাপ দেখছি এখানে বসে আছি,
তুমি দেখছো?
পরে দেবো, পরে দেবো বাবা, নামতাছে।
মহিটি সিদ্ধ হয়ে গেছে, মন নামা এলতাছে আর কি। সিদ্ধ ওইটা দিলে একটু সুবিধা হইলো, গলার মধ্যে কুটকুটায় না আর কি, আর নাহলে যেমন কুটকুটায় আর কি।
এগুলা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি মাছটি ভাজিয়ে নিয়ে হলুদ আর লবণ দিয়ে মাখাই নিয়ে। মাছের চাহিতে কিন্তু ফেটে ভালো লাগে, তেল তেল লাগে, খাইতে ভালো লাগে।
হ্যাঁ কমায় কমাই দেও, নাহলে ভাঙে যাবো।
একসাথে দিলে না পরে একটা সাথে আরেকটা লাগবে, পরে পরে ভেঙে যায়। কম দিলে কিন্তু মাছটি ভাজা সুন্দর হয়, কিন্তু অনেক সময় তাড়াহুড়া লেগে মনে করি একসাথে দিলে সবজি মাছ ভাজা যাবে, কিন্তু একই সময় লাগে কিন্তু দেরি মাছ ভাজা।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু কম কম মাছ ভাজলে আর দিলে দিলে করে তাহলে তো তাড়াতাড়ি হয়, লাড়াচাড়া দিতে সুবিধা হয়, রাঁধতেও ভালো লাগে।
দিছিলাম মনে হয় নাই কলা দিতাম কইরা কলাটা দিয়াম যে কামে কাজে রয়েছি যে মাছ দিয়াম যে
মিঠু টুকি
হ্যাঁ একবার ইশারে রাখতেছে, একবার আমার রাখতেছে।
টুকি মিঠু খিদা লাগছে? হ্যাঁ মিঠু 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 কই রে? সীমা শিখাইছে, সীমা শিখাইছে। মিঠু খিদা লাগছে মিঠু? দিনটা পিট পিটা নিয়ে মেঘ আছে খালি আছে।
জিরা সাম্বার দিতেছি, হলুদ লবণ মরিচের গুঁড়া জিরা বাটা দিয়ে দিছি, সাথে কষায় নিয়ে দেখো কি রান্তাছে, দেখো কি সুন্দর করে রান্তাছে।
পুচকু টুকু টুকু।
এই ধরে রাখছি গাদি একটা আসি যে সময় ই করে তার মুখ ই হয় ফুলে সময় তার কোনো ই নাই। বুঝলে গেছে বাবা বাবা রাখছে বাবা বাবা থেকে কইব নি। মুখের আলু দিয়ে দিতেছি, ভালোভাবে একটু কষানোর সাথে একটু ভাজা হয়ে যাবো।
কাতল মাছ দিয়ে মুহি দিয়া কিন্তু ভালাই লাগে খাইতে। আর মুহি দিয়া কই মাছ দিয়া ভাল লাগে, দেশি কই যদি তাহে।
ভালোই লাগবে
আজকে হাইব্রিড কই দেখছি উঠছে, কিন্তু হাইব্রিড কইটা ভাল লাগে না।
কিন্তু ভালো লাগে না, কেমন একটা গন্ধ করে হাইব্রিড হইতে।
হ্যাঁ গন্ধ রে, এটা লাগে হাইব্রিডটা আনছি না।
আরেকবার আমরা রাঁধছি যে
তবে অন দেশি কই মাছ অন বড় হয়েছে না, অন ছোট ছোট, আর পনেরো বিশ দিন মাসে গেলে পরে তোমার কই মাছ হইব।
এটি বড় হইব। হ্যাঁ
টুকি টুকি।
সাথে মুখের আলুগুলা সিদ্ধ কষায় নিছে, এখন একটু জল দিয়ে ঘুরে দিয়েছি।
আজকে কালারটা এরকম হয়েছে, আয়রন পানি দেওয়া হয়েছে আর কি। সকাল থেকে কারেন্ট নাই তো, আমরা
আয়রন জল দেওয়া হয়েছে যে কারেন্ট নাই তো, কারেন্টের লেগে জলে জল নাই মোটরও, তাই
আমরা তো মোটরের জল দিই আর কি, এখন কারেন্ট নাই গিয়া এই কারণে আয়রন জল দেওয়া হয়েছে আর কি। আমি তোমারে কুলো লইয়া থাকলে খালি হইব কৌছে। হ্যাঁ চুকি, এই যে আয়ত্ত খালি আয়ত্ত, মানে আয়লে আমি এনতে কাম করবাম কোন সময়? হ্যাঁ বাবা রে, খালি বিচার তোর বিচার আসার, খালি বিচার আসার, আর খালি মাইর।
বিচার আছে থাকবে।
মুখে সিদ্ধ অনের লাগে একটু হালকা আগে সিদ্ধ করছে, এরপরও হালকা পাতলা ইয়ে রয়েছে।
তারপরে একটু ই হয়ে গেছে, আগের মতো তো সিদ্ধ হয়ে গেছে, অন্য দিনকার মতো একটু সিদ্ধ হয়।
হ্যাঁ পানি আর পানি চারিদিকে। একটা রাজান পড়ে গেছে গা।
মতো জল দিয়ে আলতাছি,
মানে আমরা ঝুলের লাগে সমস্যা নাই, গাঙ্গ পানি আইছে যে এলাকা দি তার বা এলাকাতেই হইব, এক করাই দিলে সমস্যা নাই।
এক করে দিলে সমস্যা নেই,
আগে নয় পানি মনে করো যে আসিন কম, মানে গাঙ্গের পানির অভাব নাই,
আসিল না। আগে বেশি কিনা জল,
বাড়ি মানুষে জল দি তারে এক করাই।
হ্যাঁ
আমরা রম্পা বৌদির আর টুকটুকি বৌদির বাড়িত এদিকে রান্ধা হয়েছে, বাবা নিয়ে গাঙ্গেতে এক করাই জল ভরে দেলা। তোর হাড়ি মজা হোক বা না হোক, এক করাই মজা।
নদীর জল দিয়ে ই করে ভালো।
হ্যাঁ নদীর জল দিয়ে খাইতে ভালো লাগে।
মাছ দিয়ে দিতেছি। মামা মামা হ্যাঁ ডাক্তার। আচ্ছা তরকারি খাওয়ার দেখে আমার যেন কেমন লাগতেছে, আয়রন জল দেওয়ার উপর থেকে যদি বাসি জল দিতাম আয়রন জলে তাহলে এমন হবে। টাটকা জলটা দিয়েছি, ঠিক কাজটা দিয়ে তরকারি।
তরকারিটা হয়ে গেছে, নামাই লইতেছে আর কি। তোকে কালারটা অবশ্য ভালো হয়েছে, একটু হালকা কালচা কাটা হয়েছে আর কি। তো এটা আয়রন পানি দেওয়া হয়েছে এই কারণে। ঘরে কি কারেন্ট আছে? কারেন্ট নাই তো। তো দাদা ভাই দিদি ভাইরা ঘরের ভিতরে তো অন্ধকারই, ভিডিওটা লম্বা করলাম না, আপনারা দয়া করে আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ঘরে কারেন্ট নাই কিভাবে খাওয়া হইব, তো খাওয়া দাওয়া ভিডিও আর দিলাম না। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।